ফেসবুকে পরিচয় হবার পর মিরপুর Sky Lounge আজ প্রথম তার সাথে দেখা করতে আসলাম। So hello guys, it's me Nushin and welcome to my another new video. তো আজ আমি তার পছন্দের ড্রেসটি পরেছি, কেমন লাগছে বলো তো? সে বলেছে আমাকে বেশ মানিয়েছে। তো এই যে আমি উবার কল করে সিএনজিতে উঠলাম। সে আমাকে বারবার কল দিচ্ছিল যে আমি এখানে ওয়েট করছি, তুমি কখন আসবা। তো দেখতে দেখতে স্কাই লাউঞ্জে চলে আসলাম। স্কাই লাউঞ্জের কথা বহুবারই শুনেছি, কিন্তু কখনো আসা হয়নি, কারণ আমার এসএসসি এক্সাম ছিল। মিরপুরের মেয়ে যেহেতু, আর স্কাই লাউঞ্জে না আসলে কি হয় বলো? আর এত সুন্দর একটা প্লেস। Restaurant এ ঢোকার সাথে সাথেই দেখলাম ইন্টেরিয়রটা জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছিল। তোমরা যারা আমার মতো পিকচার তুলতে ভালোবাসো তাদের জন্য এই প্লেসটা হলো হ্যাভেন, এত বেশি বিউটিফুল। এই প্লেসটাতে পিকচার তোলার এত বেশি জায়গা আছে যা তোমরা সারাদিন পিকচার তুলেও শেষ করতে পারবে না। দেখে মনে হবে বিদেশে চলে এসেছি। আমার রিলস ভিডিওগুলো দেখার পর অনেকেই তোমরা এই জায়গাটা সম্পর্কে জানতে চেয়েছো, তাই এই ব্লগটা করা। তো আমি এখন তোমাদেরকে এটার লোকেশনটা শেয়ার করি। তো তোমরা এখানে কিভাবে আসবা? তো সবাই হয়তো মিরপুর সনি স্কোয়ারটা চিনোই। সনি স্কোয়ারের লিফটের ফাইভ, আর যদি আরও ইজিলি বলি মিরপুর স্টার সিনেপ্লেক্সের বিল্ডিংয়ের লিফটের পাঁচ। তোমরা হয়তো ভাবছো আমি কি একাই ঘুরছি নাকি, আর যার সাথে দেখা করতে আসলাম সে কোথায়? সে একটু ক্যামেরা শাই, তাই ক্যামেরার সামনে বেশি আসতে চায় না। এখানে এসে দেখলাম প্রচুর ভিড়, তাই ওয়েটারকে জিজ্ঞেস করছিলাম যে আপনাদের কি এখানে প্রতিদিন এরকম ভিড় হয়? তো সে বলল জি ম্যাম। এতেই বোঝা যায় এই Restaurant এর কত বেশি হাইপ। তোমরা যারা এখনো আসোনি আর এই ভিডিওটি দেখছো, একবার হলে ভিজিট করে যাবে, আশা করি ভালো লাগবে, কারণ প্লেসটা অনেক বেশি সুন্দর। যারা আসবে যদি মন খারাপও থাকে মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। কিছুক্ষণ ঘোরাঘুরির পর সে বলল চলো আমরা কিছু খেয়ে নিই। তারপর আমরা একটা সুন্দর প্লেসে বসলাম। তো আমি এখন মেনু দেখছিলাম, আর আজ যেহেতু তার সাথে আমার প্রথম দেখা, একটু শাই ফিল করছিলাম। তারপর সে বলল তুমি যা মন চায় অর্ডার দিতে পারো। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে এসেছে। তো আমি এখানে বাটার নান আর মাটন কারি অর্ডার করেছি। তো আমি তার জন্য এবং আমার জন্য সার্ভ করে নিয়েছি। খাবারগুলো দেখতে যত না সুন্দর লেগেছে তার থেকেও খেতে বেশি ইয়ামি ছিল। যারা এখানে আসবে এই ডিশটা অর্ডার করে খেতে পারো। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে দেখছি সবাই উপরে যাচ্ছে, আর রাতের বেলা এই Restaurant এর ভিউটা আরো বেশি সুন্দর হয়ে যায়। Restaurant এর নিচে ঘুরে যতটা না সুন্দর লেগেছে তার থেকেও বেশি ভালো লেগেছে রুফটপে এসে। আর রাত্রের বেলার এই লাইটিংটা তারা অনেক ভালোভাবেই করেছে। এসে দেখলাম অনেক কাপলরা এখানে বসেছিল, তারা তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। স্কাই লাউঞ্জের পিকচার আপলোড করার পর অনেক কোশ্চেন এসেছে যে তুমি কার সাথে ঘুরতে গিয়েছো, কে ছিল সাথে। তো সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো গাইস, আজকের ভিডিওটি সম্পূর্ণ একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছো হয়তো ভাবছো যে আসলে এগুলো সত্যি কিনা। না গাইস, তোমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আমি এখনো সিঙ্গেল আছি, এত তাড়াতাড়ি মিঙ্গেল হবার কোনো ইচ্ছে নেই। তো আমি কার সাথে এসেছি পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব।